মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছ থেকে এসআইআর নিয়ে ৫টি প্রশ্নের উত্তর চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক মাস অতিক্রান্ত হওয়ার পর যখন সেই উত্তর মেলেনি, তখন গত সপ্তাহেই দিল্লি গিয়ে জ্ঞানেশ কুমারের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তৃণমূলের সেনাপতি। সেই মতো বুধবার অভিষেকের নেতৃত্বে ১০ জন সদস্যের প্রতিনিধি দল গিয়ে উপস্থিত হন মুখ্য নির্বাচন কমিশনের অফিসে। সূত্রের খবর, বৈঠকের কিছুক্ষণের মধ্যেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন অভিষেক ও জ্ঞানেশ কুমার। ২.৫ ঘণ্টার বৈঠকে মোট ১০টি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলেও বৈঠক শেষে জানান অভিষেক। তিনি জানান, ২ থেকে ৩টি বিষয় ছাড়া কোনো প্রশ্নের স্পষ্ট উত্তর মেলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন। তিনি জানান, জ্ঞানেশ কুমার আঙুল তুলে কথা বলেছেন। অভিষেকের অভিযোগ, আগের বার ২৮শে নভেম্বর তৃণমূলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে একটাও জবাবের উত্তর সঠিকভাবে দেওয়া হয়নি। আর এবারও ১০ থেকে ১১টা পয়েন্ট নিয়ে কথা বলতে এলেও ২টো থেকে ৩টে প্রশ্নের উত্তর বাদ দিয়ে কোনো বিষয়েই উত্তরে কোনো স্বচ্ছতা ছিল না। অভিষেকের দাবি, তিনি এসআইআরের বিষয়ে জিজ্ঞাসা করলে কমিশনের পক্ষ থেকে নাগরিকত্ব নিয়ে উত্তর দেওয়া হয়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, বৈঠকে আমাদের দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমার দিকে আঙুল তুলে কথা বলছিলেন তিনি। আমি তাকে বলেছি আঙুল নিচে নামিয়ে কথা বলুন। আমি নির্বাচিত জনপ্রতিনিধি, আর আপনি মনোনীত। এসআইআর আবহে তৃণমূল ও কমিশন দ্বৈরথ তুঙ্গে। কমিশনের কাছে উত্তর না পেলে এবার কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন অভিষেক। বুধবার কমিশনের সঙ্গে তর্কাতর্কি ও দুই একটি উত্তর পাওয়া ছাড়া অভিষেকের কথা অনুযায়ী বৈঠক তেমন একটা ফলপ্রসূ হয়নি। তাহলে এবার কি কমিশন ঘেরাওয়ার পথেই হাঁটবেন অভিষেক? এদিন তেমন কোনো ইঙ্গিত না দিলেও অভিষেকের পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাজনৈতিক মহলের।